আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারে ভালো রাখছে। দেখেন মাজ্জাল সভা, আমাদের সভাটা খুবই ভালো হয়েছে, সকলেই দোয়া করেন। আর দেখেন আমাদের বাজার, এটা হলো কসমেটিকের দোকান। হ্যাঁ, আমরা আসছি এখানে কসমেটিকের দোকান দেখতে, কেনাকাটা করতে। হ্যাঁ, যার যেটা লাগে কিনে নিয়েন। আর সকলেই সবার মধ্যে আসছেন। আমাদের এই জায়গার ভিতরে কসমেটিক আছে, আরও অনেকেই অন্য অন্য জিনিস আছে। এখানে ভালো এই খাবারের দোকান আছে। দেখেন আঙ্গুল ভাজা, তিলের তুক্তি, নিমকি, হ্যাঁ আরও অনেক কিছু আছে এই বাজারের ভিতরে। সবাটা খুবই ভালো। এটা হলো সুসং দুর্গাপুর থানা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট। এটা হলো মাজ্জাল, কেউ বলে মেলাডর, কেউ বলে মাজ্জাল। সবাটা খুবই ভালো, সকলেই এই দেখেন এখানে অনেক খাবারের জিনিস, অনেক জিনিস আছে এই জায়গার ভিতরে। আপনারা আসছেন, এনে অনেক জিনিস আছে। সকলেই ভালো দেখেন আর আমাদের জন্য দোয়া করেন। এই যে দেখেন আরো অনেক জিনিস আছে এনে। হুম, সবা খুবই ভালো সভা, এখানে অনেক জিনিস পাওয়া যায়। হ্যাঁ, আপনারা আসছেন। এই যে এখানে অনেক জিনিস আছে, সভা খুবই ভালো। এই যে দেখেন পানের দোকান, আমরা লাস্টে আসছি পান খাওয়ার জন্য। এখানে হলো একটা পান দশ টাকা, মিষ্টি পান, এটা বলে মিষ্টি পান। হ্যাঁ, খুবই ভালো পান দোকান, সকলে ভালো দেখেন।